অনেক ছেলে আছে মেয়ে পটাতে যায় কিন্তু পারে না। মেয়েরা কি চায় অ্যাকচুয়ালি, মেয়েদের নিশ কি, মেয়েরা কীভাবে পটে, কী করলে মেয়ে পটবে? একটা মেয়ে একটা ছেলের কাছে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, শুধু এই চাওয়া পাওয়াগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনি যে কোনো মেয়েকে পটিয়ে নিতে পারবেন এবং আপনি আরও বেশি বেশি মেয়ে পটাতে পারবেন। Because আজকের ভিডিওটি যদি আপনি কমপ্লিটলি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আমি আপনাকে hundred and ten percent guarantee দিতে পারি যে কোনো মেয়েকে আপনি পটিয়ে নিতে পারবেন। বন্ধুরা, একটা মেয়ে সবসময় যে জিনিসটা চায় সেই জিনিসটা হচ্ছে সেই মেয়েটার সম্মান চাই। ইয়েস, সম্মান। যে সেই মেয়েটার সম্মান আপনি কতটা দিচ্ছেন, আপনি একটা মেয়ের সম্মান কতটা দিচ্ছেন। আর সম্মানটা কিন্তু যেভাবে এইভাবে ওভাবে পাওয়া যায় না বন্ধুরা। সম্মান একটা আলাদা জিনিস। এই সম্মানটা যদি আপনার দিতে হয় বা সম্মানটা যদি আপনি আপনার গার্লফ্রেন্ডে দিতে চান বা আপনি আপনার বয়ফ্রেন্ডে দিতে চান, সেটা কিন্তু আলাদা ব্যাপার। কারণ আমি আপনার সামনে বলতে চাই যে আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের সম্মান দিতে চান তাহলে এখানে যে কাজটা আপনাকে করতে হবে সে কাজটা, একটা মেয়েকে সর্বপ্রথম খুব ভালোভাবে কথা বলুন। যদি কোনো মেয়েকে পটানোর চিন্তা ভাবনা করেন তাহলে সর্বপ্রথম সেই মেয়েটার সাথে খুব ভালোভাবে সুন্দরভাবে কথা বলার চেষ্টা করুন। সেই মেয়েটার সঙ্গে যখন খুব সুন্দরভাবে কথা বলার চেষ্টা করবেন তারপরে দেখবেন সেই মেয়েটা বুঝতে পারবে যে না, এই ছেলেটা সত্যি রিয়েলিটি খুব ভালো। মেয়েদের সঙ্গে যখন সুন্দরভাবে কথা বলবেন তখন কিন্তু সেই মেয়েটা বুঝতেই পারবে, আমি আগেই বললাম সেই মেয়েটা বুঝতেই পারবে যে ছেলেটা কতটা ভালো, কতটা ভালো ছেলে। তাহলে এখানে তো বোঝাই যাচ্ছে যে ফার্স্ট অফ অল মেয়েটা কতটা ভালো, তাহলে ছেলেটা কত ভালো, মেয়েটাও জানতে পারবে ছেলেটাও জানতে পারবে। তো তুমি তোমার গার্লফ্রেন্ডের কাছে সবসময় ভালো হও। আর একটা জিনিস মেয়েরা যেটা চায় সেটা হচ্ছে সময় চাই। আপনি সেই মেয়েটার পেছনে কতটা সময় দিচ্ছেন, সেই মেয়েটা কীভাবে আপনাকে সময় নিচ্ছে সেটা আপনাকে দেখতে হবে। প্রত্যেক মেয়ে চায় যে ছেলেরা আমাদের পেছনে পেছনে ঘুরে বেড়ায়, সে প্রেম করুক আর না করুক, আপনাকে ভাও দিক আর না দিক, কিন্তু মেয়েরা চায় যে প্রত্যেকটা ছেলে আমার পেছনে পেছনে ঘুরে বেড়ায়। কারণ ভাই মেয়েদের এটা ভালো লাগে, কোনো ছেলে মেয়েদের পেছনে পেছনে ঘুরবে আর সেই জিনিসটা মেয়েদের অনেক বেশি ভালো লাগে। মানে ওদেরকে মানে খুব ভালো একটা রোমান্টিক ফিল হয় যে ছেলেরা আমাদের পেছনে ঘুরছে, বা বন্ধু বান্ধবের সাথে দাম বাড়াতে পারে, ওই দেখ ওই ছেলেটা আমার পেছনে ঘুরছে, ওই দেখ ওই ছেলেটা আমার পেছনে ঘুরছে, মানে ওদের ভালো লাগে অ্যাকচুয়ালি। তো প্রত্যেক ছেলে যদি মেয়েদের পেছনে ঘোরে তাহলে মেয়েদেরকে অনেক বেশি ভালো লাগে। তাহলে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ছেলেরা সাথে যদি আপনি ঘোরেন, কোনো মেয়ের সাথে যদি আপনি ঘোরেন তাহলে বুঝতে পারবেন যে ছেলেটা অনেক বেশি আপনাকে ভালোবাসে। এরকম একটা জিনিস মেয়েরা ভাবতে পারে যে না, ছেলেটা হয়তো আমাকে অনেক বেশি ভালোবাসে, এই জন্য আমার পেছন পেছন অনেক ঘুরছে। তো তুমিও বন্ধু তোমার গার্লফ্রেন্ডকে টাইম দাও, অনেক বেশি বেশি টাইম দাও। যত বেশি টাইম দেবা তুমি তত বেশি কিন্তু তোমার গার্লফ্রেন্ড তোমাকে ভালোবাসবে, ঠিক আছে? যত বেশি টাইম দেবা তত বেশি তোমার গার্লফ্রেন্ড তোমাকে ভালোবাসবে। তো সেই হিসাবে কিন্তু আপনাকে এই জিনিসটা করাই যায় যে আপনি আপনার গার্লফ্রেন্ডকে টাইম দেবেন। দ্বিতীয় কথা, আপনার কিন্তু টাকা পয়সা থাকা লাগবে। ইয়েস, আপনার কিন্তু টাকা পয়সা তো অবশ্যই অবশ্যই থাকতে হবে। আমি তোমাকে বলবো যে কিছু টাকা পয়সা কিন্তু অবশ্যই অবশ্যই থাকা লাগবে আপনার। কারণ এই টাকা পয়সাগুলো যদি না থাকে তাহলে আপনি আপনি গার্লফ্রেন্ড কীভাবে পটাবেন? আর গার্লফ্রেন্ডের পেছনে যদি খরচা না করতে পারেন তাহলে সে গার্লফ্রেন্ড কখনো থাকবে না। অনেকে বলতে পারে যে ভাই তুমি ফালতু কথা বলছো, মেয়ে পটাতে কোনো টাকা লাগে না, ঠিক আছে? ইয়েস, মেয়ে পটাতে টাকা লাগে না, বাট মেয়ে পটাতে টাকা আবার লাগে। টাকা কখন লাগে? যখন আপনি আপনার গার্লফ্রেন্ডের কোনো কিছু একটা গিফট দিতে চাইবেন, আর গিফটটা যদি না দিতে পারেন আপনার গার্লফ্রেন্ডের, তাহলে আপনার গার্লফ্রেন্ড কীভাবে আপনার সাথে থাকবে? তো সেই কারণে মেয়েদের কিন্তু অবশ্যই অবশ্যই গিফট দেওয়া উচিত, ঠিক আছে? আপনি আপনার গার্লফ্রেন্ডকে গিফট দেবেন, বা যে মেয়েকে পটানোর চিন্তা ভাবনা করছেন সেই মেয়েটাকে ছোটো ছোটো জিনিস দিন, লজেস দিন, অন্য কিছু দিন, মানে ক্যাডবেরি দিন, তারপরে এখানে চিপস আছে চিপস দিন, এগুলো দিন, খাতা বই খাতা ইত্যাদিতে গিফট করুন। দেখুন সে মেয়েটা খুশি হয়ে যাবে এবং আপনি যখন প্রপোজ করবেন তখন কিন্তু সেই মেয়েটা না করবে না। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।